একটা সময় পাকিস্তান জিন্দাবাদ, সিআরপিএফ এর বাহিনী আর্মির উপরে যারা পাথর ছুঁড়ত, তারা এখন পুষ্পবৃষ্টি করছে। সংখ্যালঘু মুসলিম মহিলারা ট্রিপল তালাক ঐতিহাসিক বিল পেয়েছেন, তাদের যন্ত্রণা অনেকটাই মিটিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। সুপ্রিম কোর্টের নির্দেশে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন হয়েছে। এর আগে আমাদের বিরোধীরা বলতেন, "মন্দির वही बनाएंगे, लेकिन तिथि नहीं बताएंगे।" মমতা ব্যানার্জি কত মিথ্যা প্রচার করেছে। আজকে 4 দিন হয়ে গেল, সিএএ হয়ে গেছে। আপনাদের বিরোধ নেই, কারণ আপনারা বুঝেছেন এই আইনে কারো নাগরিকত্ব বাদ যাবে না। এই আইন হয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে যাদেরকে পালিয়ে আসতে হয়েছে, তাদেরকে সম নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। সংখ্যালঘুদেরকে তেজপাতার মতো ব্যবহার করেন। জানেন তো, তেজপাতা তরকারিতে লাগে, কিন্তু খাওয়া যায় না। डालखोला में 17 जो दंगा किया था, एनआईए ने अंदर कर दिया। ये तो पहला झांकी है, अभी शिवपुर रिसड़ा बाकी है। পশ্চিমবঙ্গে কিচ্ছু নেই। বামফ্রন্ট রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে 2 কোটি বেকার। বামফ্রন্টের সময় পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, এখন পরিযায়ী শ্রমিক 50 লাখ। বামফ্রন্ট ঋণ করে গেছিল 1,98,000 কোটি টাকা, মমতা ব্যানার্জি ঋণ বাড়িয়েছেন 6,93,000 কোটি টাকা। 500 रुपया लो, 1000 रुपया लो, शराब का दुकान में जाओ और डीआर लॉटरी परचेज करो। यही तो बंगाल का भविष्य।